সবাইকে আসসালামু আলাইকুম। Riya's Kitchen থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে তৈরি করে দেখাচ্ছি অত্যন্ত জনপ্রিয়, ভাইরাল এবং মশলাবিহীন পাকিস্তানি পেশোয়ারি বিফ, যে মাংসটা রান্না করলে খেতে অত্যন্ত মজার হয় এবং কোনো প্রকার মশলা ছাড়া। বিনা মশলায় মাংস যে এত মজার হয় আপনারা তৈরি করলে বুঝতে পারবেন। আশা করছি রেসিপিটি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আমাকে অনেক বেশি সাপোর্ট করার জন্য। তাহলে চলে যাচ্ছি পুরো রেসিপিতে। পেশোয়ারি বিফ তৈরি করার জন্য চুলায় একটি হাঁড়ি বসিয়ে এখানে দুই টেবিল চামচ পরিমাণে ঘি দিয়ে দিলাম। এই পেশোয়ারি বিফটা আপনাকে অবশ্যই ঘি দিয়ে রান্না করতে হবে, তেল দিয়ে রান্না করলে কিন্তু আসল স্বাদটা পাওয়া যাবে না। তো ঘিটা গরম হয়ে গিয়েছে, এখন আমি কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা মাংস দিয়ে দিচ্ছি। আর এই পেশোয়ারি বিফ রান্না করার জন্য আপনি অবশ্যই গরুর যে পায়ের মাংসগুলো আছে সেগুলো বেছে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে খেতে অত্যন্ত মজার হয়। আর সাথে তো দুই একটা নলি অবশ্যই রাখতে হবে, এতে করে এই পেশোয়ারি মাংস রান্না আরও মজার হবে। কারণ এই নলি থেকে যে ভিতরে যে একটি জুসিনেস বের হয় বা ভিতর থেকে যে তেলগুলো বের হয় সেটা দিয়ে এই মাংসটা অত্যন্ত মজার হয়ে যায়। এবং আমি এখানে প্রায় দুই থেকে তিনটার মতো নলি নিয়েছি, আর আমার এখানে প্রায় দুই কেজির মতো মাংস আছে। আর মাংসর সাইজটা একটু বড় করে নিলে দেখতেও সুন্দর লাগবে, আবার খেতেও ভালো লাগবে। এখন এই মাংসগুলোকে আমি ঘিয়ের মধ্যে প্রায় ছয় থেকে সাত মিনিটের মতো ভেজে নিয়েছি। চুলার জালটা মিডিয়াম থেকে হাইতে আছে। ভাজার পরে দেখা যাবে এরকম কালারটাও সাদা হয়ে গিয়েছে। তখনই আমি এখানে ফুটন্ত গরম পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। পানিটা এমনভাবে দিতে হবে যেন মাংসগুলোর উপরে থাকে, অনেকটা আমরা যেরকম নলি রান্না করি বা নেহারি রান্না করি ঠিক সেরকম। এখন আমি এখানে প্রায় পাঁচ ছটার মতো আলু দু টুকরো করে দিয়ে দিলাম। আর এই মাংসতে আপনি অবশ্যই আলুটা একটু বড় করে কেটে দেবেন, তা না হলে রান্না করতে করতে গলে যাবে। এখানে দু চা চামচ লবণ দিয়ে দিলাম, বা স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে দিতে হবে। এখানে তেমন কোনো মশলাই যায় না। আমি এখানে আদা এবং রসুন আস্তই দিয়ে দিচ্ছি। আদা একটু পাতলা স্লাইস করে কেটে নিয়েছি, প্রায় চার থেকে পাঁচটির মতো হবে। আর আস্ত একটি রসুনই দিয়ে দিলাম। সেই সাথে এখানে ঝালের জন্য কাঁচামরিচ দিয়ে দিলাম বেশি করে। ঝালের পরিমাণটা স্বাদ অনুযায়ী দিয়ে দিতে পারেন। এখানে এক চা চামচ আমি কালো গোলমরিচ ব্যবহার করেছি। এই পেশোয়ারির মাংসটা আসলে অনেকে অনেকভাবেই রান্না করে, তবে আমি যেভাবে রান্না করেছি খেতে অত্যন্ত মজার হয়েছিল। রান্না করলে নিরাশ হবেন না, এতটুকু বলতে পারি। তো এখন আমি নেড়ে চেড়ে দিচ্ছি, আর পানিটা এমনভাবে দিতে হবে যেন মাংসটা সেদ্ধ হয়ে যায় এবং ঝোলটাও রয়ে যায়। তো পরিমাণটা ওইভাবে বুঝে দিতে হবে। এখন আমি আরও দুই টেবিল চামচ পরিমাণে ঘি দিয়ে ঢেকে অপেক্ষা করছি বলক আসার আগ পর্যন্ত। তো বলক এসে গিয়েছে, ঢাকনাটা উঠিয়ে আর একটুখানি নেড়ে চেড়ে দিয়ে দিব। আর এ পর্যায়ে ঘিটা দিলে খুবই সুন্দর একটি ফ্লেভার আসতে থাকবে রান্না হওয়ার আগ পর্যন্ত।
তো এখন আমি একটু নেড়েচেড়ে দিচ্ছি, মাংসটা একটু উল্টে পাল্টে দিতে হবে যেন খুবই সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। আর এখন আমি চুলার জালটাকে কমিয়ে দিব, মানে মিডিয়ামের থেকে কম রাখতে হবে। এমনভাবে রাখতে হবে যেন মাংসটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয় এবং ঝোলটাও পরিমাণ মতো রয়ে যায়। এদিকটা আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। তো ফিরে এলাম আমি প্রায় দেড় থেকে দুই ঘন্টা পর। মাংসটা আমি একেবারে কম আঁচে রান্না করেছি, খুবই সুন্দর সফট হয়ে গিয়েছে মাংস এবং সেই সাথে আলুও সেদ্ধ হয়ে গিয়েছে। মাংসের সাথে যেহেতু আলু দিতে হয় সেজন্য আপনারা অবশ্যই আলুটা বড় করে কেটে দেবেন। মাংসটা একটু চেক করে নিচ্ছি, খুলে খুলে আসছে, সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। নামানোর আগ মুহূর্তে অবশ্যই কিছুটা পরিমাণে ঘি ব্যবহার করতে হবে, এতে করে এই মাংসের টেস্ট বহুগুণে বেড়ে যাবে। আমি এখানে আরও দুই টেবিল চামচের মতো ঘি দিয়ে দিলাম এবং মাংস থেকে কিছুটা তেল চর্বি বের হয়ে গিয়েছে এবং নলের ভিতরে যে চর্বি থাকে সেটাও কিন্তু কিছুটা বের হয়ে গেছে। মানে সব কিছু মিলিয়ে মাংসটা খেতে অত্যন্ত মজার হয়। তো এখন আমি ঝোলটা দেখিয়ে দিচ্ছি, এরকম পাতলাই হবে, তবে এটা চুলা থেকে নামানোর পরে আরেকটুখানি ঘন হবে, এতটা পাতলা থাকবে না। এখন আমি ঢেকে অপেক্ষা করব প্রায় পাঁচ থেকে ছ মিনিটের মতো। চুলাটাকেও বন্ধ করে দিয়েছি। তারপরে আপনাদের সাথে একটু পরিবেশন করব বা মাংসটা কেমন হয়েছে। দেখুন, চুলাটা বন্ধ করার পরে মাংসর পজিশনটা বা লুকটা এরকম এসেছে। দেখতে যে কতটা লোভনীয় মনে হচ্ছে না এখনই রান্না করে খাই। অবশ্যই রান্না করে খাবেন আর কমেন্টে জানাবেন আপুর রেসিপিটি কেমন হলো। রান্নার পরে এরকম গরম গরম পরিবেশন করতে হবে আর উপরে কিছুটা আদা কুচি এবং ধনিয়া পাতা কুচি দিতে হয়, আমিও দিয়ে দিলাম। এখন একটু পরিবেশন করেছি আমি সেই নলিটার সাথে। এটা রুটি, ভাত, পরোটা যে কোনো কিছু দিয়ে খেতে অত্যন্ত মজার লাগে এবং মাংসটা কতটা সফট হয়েছে আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এই বিনা মশলার মাংস যে এত মজার আপনারা তৈরি করলে বুঝতে পারবেন। এখন আমি একটু ভাতের সাথেও খেয়ে নিচ্ছি। ভাতের সাথেও এই পেশোয়ারি বিফটা খেতে অত্যন্ত মজা লাগে। আশা করছি আজকের রেসিপিটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার করতে ভুলে যাবেন না এবং এই আপু চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।